লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে দেশের ক্রিকেটের অগ্রযাত্রার দূত রইসউদ্দিন আহমেদকে। তিনি করোনায় আক্রান্ত হয়েছিলেন, এরপর করোনা নেগেটিভ এলেও শারীরিক অবস্থার অবনতি হয়, লাইফ সাপোর্টে নেওয়া হয় বিসিবির সাবেক এই সাধারণ সম্পাদককে।
সাকিব, তামিম, মাশরাফিদের কল্যাণে ক্রিকেট বিশ্বে এখন সমীহ জাগানিয়া এক নাম বাংলাদেশ। বুক ফুলিয়ে চলে টাইগাররা। মধ্য আকাশে জ্বলজ্বল করা সূর্যের মতো দেশের ক্রিকেটও উজ্জ্বল। যে যাত্রার শুরুটা হয়েছিল ৪৪ বছর আগে, আর সেই শুরুর নায়কদের একজন ছিলেন রইসউদ্দিন আহমেদ। তার চেষ্টাতেই ১৯৭৭ সালে লন্ডনের এমসিসি ক্লাব খেলতে আসে বাংলাদেশে। চট্টগ্রাম ও রাজশাহীতে স্থানীয় দুটি দলের বিপক্ষে ম্যাচ শেষে ঢাকায় হয় সেই কাঙ্ক্ষিত ম্যাচ। ৩ দিনের সেই ম্যাচে প্রয়াত শামীম কবিরের নেতৃত্বে মাঠে নামে বাংলাদেশ। এরপর একটু একটু করে পরিণত হওয়া লাল সবুজের ক্রিকেট এখন বিশ্বমঞ্চে। তবে যার চেষ্টায় ক্রিকেটের যাত্রা শুরু, সেই রইসউদ্দিন আহমেদ ভালো নেই, আছেন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লাইফ সাপোর্টে। গত ২৫ ডিসেম্বর করোনা আক্রান্ত হন বিসিবির সাবেক এই সাধারণ সম্পাদক। এরপর করোনা নেগেটিভ এলেও স্থিতিশীল নয় তার শারীরিক অবস্থা। মুজরাবিন তারেক, যমুনা স্পোর্টস।